আপনি কি জানেন কোন কাজ মানুষ মরে যাওয়ার পরও করতে পারে? কে নিচে দিয়ে শোনে আর ওপর দিয়ে বলে? কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর সমস্ত মানুষ কোন ভাষায় কথা বলে? সঠিক উত্তর যে যার মাতৃভাষায় কথা বলে। আচ্ছা বলুন তো কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? হলুদ, গোলাপি নাকি সাদা? সঠিক উত্তর হলুদ রঙের গোলাপ হলো বন্ধুত্বের প্রতীক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। রামকে প্রশ্ন করা হলো বাংলায় ছটা ঋতুর নাম কি? রাম উত্তর দিল গ্রীষ্ম, মা, বাবা, কাকা, শীত ও বসন্ত। রাম এরকম উত্তর দিল কেন? কারণ তার মায়ের নাম বর্ষা, বাবার নাম শরৎ, কাকার নাম হেমন্ত, তাই। এই তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা নতুন শব্দ তৈরি করে দেখান। আপনি কি নতুন শব্দটি তৈরি করতে পেরেছেন? এখানে সঠিক উত্তর হলো কলেজ। কে জীবনে কোনোদিন গাড়ি চালায়নি কিন্তু সে ড্রাইভার? এখানে সঠিক উত্তরটি হলো স্ক্রুড্রাইভার। এই দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ একটা পাখি, শিবের আরেক নাম ড্যাশ। নীলকণ্ঠ একটা পাখি, শিবের আরেক নাম নীলকণ্ঠ। আচ্ছা বলুন তো কে নিচে দিয়ে শোনে আর উপর দিয়ে বলে? সঠিক উত্তর টেলিফোন বা মোবাইল ফোন। এই শূন্যস্থানটি পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান।
আপনি কি পেরেছেন? সঠিক উত্তর ভারতীয়। আচ্ছা বলুন তো, কাগজ, পেন ও কালি ছাড়া লেখার জন্য আর কি প্রয়োজন? সঠিক উত্তর লেখার ইচ্ছা, আলো এবং লেখার বিষয়বস্তু। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর হলো 16। আচ্ছা বলুন তো, এমন কোন কাজ আছে যেটা মানুষ মরার পরেও করতে পারে? সঠিক উত্তর মানুষ মরে যাওয়ার পরেও অঙ্গদান করতে পারে। এটা একটা নাম, আপনি বলুন তো এখানে নামটা কি হতে পারে? এখানে নামটি হলো কমলাকান্ত। আপনাদের নাম কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কি এমন জিনিস যা গরমও না ঠান্ডাও না, অথচ আমরা ফুঁ দিয়ে খেতে হয়? সঠিক উত্তর বাদাম। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।